আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকের ভিডিওতে দেখেছেন আপনাদের ভাইয়া অনেক বেশি অসুস্থ। এরপর হচ্ছে প্রাকৃতিক যে ওষুধগুলো আছে ওইগুলো এনে দেওয়ার পর হচ্ছে সে অনেকটাই সুস্থ বোধ করে, কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যায়নি। এই রোগটা হলে হচ্ছে সবাই তো জানেন এই রোগ হলে একটু টাইম লাগে। তো যার কারণে সে হচ্ছে দুপুরে হচ্ছে কালকের ভিডিওটা শেষ করি হচ্ছে আজকে দুপুরে, আর আজকের ভিডিওটা হচ্ছে দুপুর থেকে নেয়া। তো এরপর হচ্ছে সকালবেলা ওনাকে খাইয়েছিলাম। এই দেখুন, আমাশা হলে সবাই এই গাছটা এনে খাওয়ার চেষ্টা করবেন। আসলে উপকার জেনে রাখলে উপকার হয়, কারণ কখন কি হয় বলা যায় না। আর আপনি জেনে রাখলে আপনার না হোক অনেক সময় অনেকের অনেক কিছু দরকার পড়ে বা আপনি অনেককে সহযোগিতা করতে পারবেন। এরপর হচ্ছে যেটা পাতা, এটা হচ্ছে চিনি চম্পা পাতা বলা হয়, এখন আমি জানি না, তো দেখি আপনারা চিনি বুঝে নেবেন। এই গাছটা প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। আর ওটা হচ্ছে আমাশা গাছ, আমি ওটার নামও জানি না। তো আর হচ্ছে পাথরকুচি পাতা বা থানকুনি পাতা, এই তিনটাকে একসাথে আপনার ধুয়ে পরিষ্কার করে শিকড় শেকড় সহ হচ্ছে ছেঁচে হচ্ছে রসটা বের করে নেবেন। এরপর হচ্ছে সকালে বিকালে দুই টাইম খেতে দেবেন। ইনশাআল্লাহ এর থেকে ভালো উপকারী আর ওষুধ হইতেই পারে না। এটা অনেক অনেক বেশি উপকার। একটু তিতো লাগবে বা একটু গন্ধ, একটু তেতো তেতো লাগবে, এই জন্য আপনারা চাইলে একটু মিঠাই দিয়ে খেতে পারেন। এরপর হচ্ছে আজকে দুপুরে আমাদের দাওয়াত ছিল, আপনার ভাইয়া তো অসুস্থ হয়ে যায়, সে আর যেতে পারে না। এরপর হচ্ছে আমি চলে যাই। এরপর তারপর বিকেলবেলা সন্ধ্যেবেলা হচ্ছে দেশের যা পরিস্থিতি, কোথায় যাবে কি করবে, এই জন্য সে আর আমি বসেছিলাম। আর আমাদের ফোনে হচ্ছে একটা গেমসও নাই যে আমরা একটু খেলবো। তো এরপর আমি তেল নিয়েছিলাম, মাথায় তেল দিব, সে বললো আমি তো বসে আছি, তো দাও আমি তোমাকে হচ্ছে তেল দিয়ে দিই। এরপর সে আমাকে তেল দিয়ে দেয়। তেল দিয়ে দেয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই নর্মাল কাপড়টা একদম অতি সাধারণ একটা নর্মাল একটা কাপড় আপনাদের কেমন লাগে সেটা, আমাদের এই নর্মাল জুটিটাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে রাত্রে দেখেন কে আসছে, এই জেলি। তো জেলি দেখেন কি পরিমাণে ঘুমাইতেছে, তার কোনো হুঁশই নাই। এরপর হচ্ছে ওরে জোর করে আমি উঠাই, উঠানোর কারণে সে হচ্ছে রাগ হয়ে যায়। এরপর ওরে ধরতে গেলে হয়তো কামড়াচ্ছে, কিন্তু সে কিন্তু কামড়ায়, ও কিন্তু কামড়ায় না, ও এরপর রাগ হয়ে চলেই যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।